হ্যালো কাছের মানুষজন, কি অবস্থা সবার? ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। বহুদিন পর আসলে আমি একটা ভিডিও বানাচ্ছি, প্রায় এক সপ্তাহ পরে হবে। আহ, আমার বর্তমান যে বাসা, এটা আমি চেঞ্জ করতে যাচ্ছিলাম, তো সেই জন্য আসলে ভিডিওটা মেকিং করতে পারিনি। তার থেকেও বড় কথা হচ্ছে আমি প্রচুর আসলে আমার কর্মব্যস্ততা এতটাই বেড়ে গিয়েছিল, তো তার জন্য ভিডিওটা আসলে বানানোই হয়নি। তো আপলোড কীভাবে করবো, যদি ভিডিওটাই আমি না বানাই তাহলে তো আপলোড করাটা আসলে টাফ ব্যাপারই হয়ে দাঁড়ায়। তো সেই জন্য আসলে আমি ভিডিও বানাইতে পারিনি, আপলোডও করতে পারিনি। তো এখন হঠাৎ মনে হলো যে আপনাদেরকে একটু জানানোর দরকার আছে, কারণ আপনারা হয়তো মনে করবেন যে আমি ইউটিউবিং ছেড়ে দিচ্ছি বা হঠাৎ হতাশাগ্রস্ত হয়ে গেছে। আমি অনেককেই বলি যে যে কোনো সিচুয়েশন আসলে হাল ছেড়ে দেওয়া উচিত না, বাট অনেকে এখন ভাবে যে আমি হয়তো সেই হালটা ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, বিষয়টা আসলে এমন না। আমি একটু ব্যস্ত ছিলাম, তো যার কারণে আসলে আমি আমার সিচুয়েশন অনুযায়ী আমি আমার ভিডিওটা মেক করতে পারিনি। সো এখন থেকে চেষ্টা করব ভিডিওটা বানানোর। তবে ভিডিও বানানো যদি একটু টাফ হয়ে দাঁড়াচ্ছে, কারণ বাসার ভিতরের অবস্থা আসলে খুবই ভয়াবহ। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখবেন যে এই যে এইখানে আমি বস্তা টস্তা গুছাই রাখছি, তারপরে এই যে আমার আরো কিছু বস্তা এখানে গোছানো আছে। তো এই সব কিছু মিলায় আসলে আমার বর্তমান যে বাসার যে পরিস্থিতি সেটা আসলে খুবই খারাপ। আর এই যে এই যে গুছায় রাখছি সব কিছু, এই দেখতে পাচ্ছেন এই যে বস্তা, ব্যাগ, এগুলো গুছায় রাখছি। আমি আজকে তিরিশ তারিখ, কালকে একত্রিশ তারিখ, হয়তো এক তারিখের এক তারিখে তো অবশ্যই নেমে যাব। তো এই জন্যই আসলে সবকিছু গোছগাছ করা, তো সবকিছু মিলাই আসলে ভিডিও বানানো এই জন্যই আসলে সম্ভব হয়ে ওঠেনি। তো প্লিজ আপনারা আমাকে আবার আগের মতো করে ভালোবাসা দিবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার যে স্বপ্ন, আমার যে আশা, যে আশাটা নিয়ে আসলে আমি ইউটিউবে আসছি সেটা যেন আমি খুব সহজেই পূরণ করতে পারি, তো সেই জন্য সবার সাপোর্ট, ভালোবাসা আমার খুবই দরকার। সো আপনারা প্লিজ সেই ভালোবাসা এবং সাপোর্ট এবং সেই আস্থার জায়গাটা অবশ্যই আমাকে করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।